আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম নার্গিস খাতুন, আমি ক্লাস থ্রিতে পড়ি। আমি একটা কবিতা বলতে চাই। কবিতার নাম হলো রমজানের শিক্ষা, লেখক আব্দুস সালাম। দিন দুঃখীদের জ্বালা বুঝতে নারে ধনী, কেমন করে চলে তাদের জীবন তরিখানি। বাদশাহ আমির মহাসুখে কাটায় জীবন সবে, গরিব দুঃখীর ব্যথার খবর বুঝবে তারা কবে। ক্ষুধায় কাতর অবসন্ন দিন দুঃখীরা যত, অনশন ও তৃষ্ণায় তারা ভুগছে অবিরত। রমজান আসে শিক্ষা দেয় বুঝতে পারে দুঃখ, একটি মাসের রোজা ব্রত পড়ি হরিসুখ। রমজান মোদের শিক্ষা দেয় সংযমী হও ভাই, ইহা দ্বারা রিপুরাজি তেমন করা চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রমাজানের শিক্ষা, লেখক আব্দুস সালাম। দিন দুঃখীদের জ্বালা বুঝতে না রে ধনী, কেমন করে চলে তাদের জীবন তরিখানি। বাদশাহ আমির মহাসুখী কাটায় জীবন সবে, গরিব দুঃখীর ব্যথার খবর বুঝবে তারা কবে। ক্ষুধায় কাতর অবসন্ন দিন দুঃখীরা যত, অনশন ও তৃষ্ণায় তারা ভুগছে অবিরত। রমাজান আসি শিক্ষা দেয় বুঝতে পরের দুঃখ, একটি মাসে রোজা ব্রত পরিহরি সুখ। রমাজান মোদের শিক্ষা দেয় সংযমী হও ভাই, ইহা দ্বারা রিপুরাজি দমন করা চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম। এরপরে ডেকে নিব রেশমা খাতুন রাফিকুল ইসলাম। রেশমা খাতুন রাফিকুল ইসলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রমাজানের শিক্ষা, লেখক আব্দুস সালাম। দিন দুঃখীদের জ্বালা বুঝতে নারে ধনী, কেমন করে চলে তাদের জীবন তরিখানি। বাদশাহ আমির মহাসুখে কাটায় জীবন সবে, গরিব দুঃখীর ব্যথার খবর বুঝবে তারা কবে। ক্ষুধায় কাতর অবসন্ন দিন দুঃখীরা যত, অনশন ও তৃষ্ণায় তারা ভুগছে অবিরত। রমাজান আসি শিক্ষা দেয় বুঝতে পরের দুঃখ, একটি মাসে রোজা ব্রত পরি হই সুখ। রমাজান মধ্যে শিক্ষা দেয় সংযমী হও ভাই, ইহা দ্বারা রিপুরাজির দমন করা চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রমজানের শিক্ষা, লেখক আব্দুস সালাম। দিন দুঃখীদের জ্বালা বুঝতে না রে ধনী, কেমন করে চলে তাদের জীবন তরিখানি। বাদশাহ আমির মহাসুখী কাটায় জীবন সবে, গরিব দুঃখীর ব্যথার খবর বুঝবে তারা কবে। খোদায় কত অবসন্ন দিন দুঃখীরা যত, অনশন ও তৃষ্ণায় তারা ভুগছে অবিরত। রমজান আসে শিক্ষা দেয় বুঝতে পরের দুঃখ, একটি মাসে রোজা ব্রত পরিহরি সুখ। রমজান মোদের শিক্ষা দেয় সংযমী হও ভাই, ইহা দ্বারা রিপু রাজি দমন করা চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। এরপরে ডেকে নিব মাফিসা খাতুন হায়াত আলী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রমাজানের শিক্ষা, লেখক আব্দুল সালাম। দিন দুঃখীদের জ্বালা বুঝতে নারে ধনী, কেমন করে চলে তাদের জীবন তরিখানি। বাদশাহ আমির মহাসুখে কাটাই জীবন সবে, গরিব দুঃখীর ব্যথার খবর বুঝবে তারা কবে। ক্ষুধায় কাতর অবসন্ন দিন দুঃখীরা যত, অনশন ও তৃষ্ণায় তারা ভুগছে অবিরত। রমাজান আসে শিক্ষা দে বুঝতে পরের দুঃখ, একটি মাসের রোজা ব্রত পরিহরি সুখ। রমাজান মোদের শিক্ষা দেই সংযমী হও ভাই, ইহা দ্বারা রিপুরাজের দমন করা চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। রমজানের শিক্ষা, লেখক আব্দুস সালাম। দিন দুঃখীদের জ্বালা বুঝতে নারে ধনী, কেমন করে চলে তাদের জীবন তরিখানি। বাদশাহ আমির মহাসুখে কাটাই জীবন সবে, গরিব দুঃখীর ব্যথার কবর বুঝবে তারা কবে। ক্ষুধায় কাতর অবসন্ন দিন দুঃখীরা যত, অনশন ও তৃষ্ণায় তারা ভুগছে অবিরত। রমজান আসি শিক্ষা দেয় বুঝতে পরে দুঃখ, একটি মাসে রোজা ব্রত পরিহরি সুখ। রমজান মোদের শিক্ষা দেয় সংযমী হও ভাই, ইহা দ্বারা রিপু রাজি দমন করা চাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রমজানের শিক্ষা, লেখক আব্দুস সালাম। দিন দুঃখীদের জ্বালা বুঝতে নারে ধনী, কেমন করে চলে তাদের জীবন তরিখানি। বাদশাহ আমির মহাসুখে কাটায় জীবন সবে, গরিব দুঃখীর ব্যথার খবর বুঝবে তারা কবে। ক্ষুধায় কাতর অবসন্ন দিন দুঃখীরা যত, অনশন ও তৃষ্ণায় তারা ভুগছে অবিরত। একটি মাসে রোজা বরত পরিহরি সুখ, একটি মাস রমজান মোদের শিক্ষা দেয় বুঝতে পারে দুঃখ। একটি মাসের রমজান আসে শিক্ষা দেয় বুঝতে পারে দুঃখ, ইহা দ্বারা রিপুরাজ দমন করেছে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
রমাজানের শিক্ষা আব্দুস সালাম। দিন দুঃখীদের জ্বালা বুঝতে না রে ধনী, কেমন করে চলে তাদের জীবন তরিখানি। বাদশাহ আমির মহাসুখে কাটাই জীবন সবে, গরিব দুঃখীর ব্যথার খবর বুঝবে তারা কবে। ক্ষুধায় কাতর অবসন্ন দিন দুঃখীরা যত, অনশন ও তৃষ্ণায় তারা ভুগছে অবিরত। রমজান মোদের রমজান আসে শিক্ষা দেয় বুঝতে পারে দুঃখ, একটি মাসে রোজা ব্রত পরিহরি সুখ। রমজান মোদের শিক্ষা দেয় সংযমী হও ভাই, ইহা দ্বারা রিপু রাজির দমন করা চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রমাজানের শিক্ষা, লেখক আব্দুস সালাম। দিন দুঃখীদের জ্বালা বুঝতে না রে ধনী, কেমন করে চলে তাদের জীবন তরি খানি। বাদশাহ আমির মহাসুখে কাটায় জীবন সবে, গরিব দুঃখীর ব্যথার খবর বুঝবে তারা কবে। ক্ষুধায় কাতর অবসন্ন দিন দুঃখীরা যত, অনশন ও তৃষ্ণায় তারা ভুগছে অবিরত। রমাজান আসি শিক্ষা দেয় বুঝতে পারে দুঃখ, একটি মাসে রোজা ব্রত পরিহরি সুখ। রমাজান মোদের রমাজান মোদের শিক্ষা দেয় সংযমী হও ভাই, ইহা দ্বারা রিপু রাজির দমন করা চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রমজানের শিক্ষা, লেখক আব্দুস সালাম। দিন দুঃখীদের জ্বালা বুঝতে না রে ধনী, কেমন করে চলে তাদের জীবন তরিখানি। বাদশা আমির মহাসুখে কাটায় জীবন সবে, গরিব দুঃখীর ব্যথার খবর বুঝবে তারা কবে। ক্ষুধায় কাতর অবসন্ন দিন দুঃখীরা যত, অন্নশন ও তৃষ্ণায় তারা ভুগেছে অবিরত। রমজান আসে শিক্ষা দেয় বুঝতে পারে দুঃখ, একটি মাসে রোজা ব্রত পরিহরি সুখ। রমজান মোদের শিক্ষা দেয় সংযমী হও ভাই, ইহা দ্বারা রিপু রাজি দমন করা চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মারিয়াম খাতুন। এর পরবর্তী আসবে মাসুদ আলম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রমজানের শিক্ষা, লেখক আব্দুল সালাম। দিন দুঃখীদের জ্বালা বুঝতে না রে ধনী, কেমন করে চলে তাদের জীবন তৈরি খানি। বাদশাহ আমির মহাসুখে কাটায় জীবন সব, গরিব দুঃখীর ব্যথার খবর বুঝবে তারা কবে। ক্ষুধায় কাতর অবসন্ন দিন দুঃখীরা যত, অনশন ও তৃষ্ণায় তারা ভুগছে অবিরত। রমজান আসি শিক্ষা দেয় বুঝতে পারে দুঃখ, একটি মাসে রোজা ব্রত পরিহারি সুখ। রমজান মোদের শিক্ষা দেয় সংযমী হও ভাই, ইহা দ্বারা রিপুরাজি দমন করা যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাসুদ আলম, পিতা সাদিকুল ইসলাম। পরবর্তী আসবে ফিরদৌসি খাতুন, সাদিকুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রমজানের শিক্ষা, লেখক আব্দুল সালাম। দিন দুঃখীদের জ্বালা বুঝতে না রে ধনী, কেমন করে চলে তাদের জীবন তরিখানি। বাদশাহ আমির মহা সুখে কাটায় জীবন সবে, গরিব দুঃখীর ব্যথার খবর বুঝবে তারা কবে। ক্ষুধায় কাতর অবসন্ন দিন দুঃখীদের যত, অনশন ও তৃষ্ণায় তারা ভুগছে অবিরত। রমজান আসি শিক্ষা দেয় বুঝতে পারে দুঃখ, একটি মাসে রোজা ব্রত পরিহরি সুখ। রমজান আসি রমজান মোদের শিক্ষা দেয় সংযমী হও ভাই, ইহা দ্বারা রিপুরাজি দমন করা যায়। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। রমজানের শিক্ষা, লেখক আব্দুল সালাম। দিন দুঃখীদের জ্বালা বুঝতে না রে ধনী, কেমন করে চলে তাদের জীবন তরিখানি। বাদশা আমি মহাসুখে কাটায় জীবন সবে, গরিব দুঃখীর ব্যথার খবর বুঝবে তারা কবে। ক্ষুধায় কাতর অবসন্ন দিন দুঃখীরা যত, অনশন ও তৃষ্ণা তারা ভুগছে অবিরত। রমজান মাসে শিক্ষা দেয় বুঝতে পারে দুঃখ, একটি মাসে রোজা ব্রত পরিহরি সুখ। রমজান মোদের শিক্ষা দেয় সংযমী হও ভাই, ইহা দ্বারা রিপুরাজি দমন করা যায়। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রমাজানের শিক্ষা, আব্দুল সালাম। দিন দুঃখীদের জ্বালা বুঝতে না রে ধনী, কেমন করে চলে তাদের জীবন তরিখানি। বাদশা আমির মহাসুখে কাটায় জীবন সবে, গরিব দুঃখীর ব্যথার খবর বুঝবে তারা কবে। ক্ষুধায় কাতর অবসন্ন দিন দুঃখীরা যত, অনশন ও তৃষ্ণায় তারা ভুগছে অবিরত। রমাজান মোদের শিক্ষা দেয় বুঝতে পারে দুঃখ, একটি মাসে রোজা ব্রত পরিহরি সুখ। রমাজান মোদের শিক্ষা দেয় সংযমী হও ভাই, ইহা দ্বারা রিপুরাদি দমন করা চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আহমদুল্লাহ হাবিবুর রহমান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। রমাজানের শিক্ষা, আব্দুল সালাম। দিন দুঃখী।
দুঃখীদের জ্বালা বুঝতে না রে ধনী, কেমন করে চলে তাদের জীবন তরি খানি। বাদশাহ আমির মহাসুখে কাটায় জীবন সবে, গরিব দুঃখীর বাতার খবর বুঝবে তারা কবে। ক্ষুধায় কাতর অবসন্ন দিন দুঃখীরা যত, অনশন ও তৃষ্ণায় তারা ভুগছে অবিরত। রমজান আসি শিক্ষা দেয় বুঝতে পারে দুঃখ, একটি মাসে রোজা ব্রত পরিহরি সুখ। রমজান মধ্যে শিক্ষা দেয় সংযমী হও ভাই, ইহা দ্বারা রিপু রাজি দমন করা যায়। আসসালামু আলাইকুম।
রমজানের শিক্ষা আব্দুল সালাম। দিন দুঃখীদের জ্বালা বুঝতে না রে ধনী, কেমন করে চলে তাদের জীবন তরে খানি। বাদশাহ আমির মহাসুখে কাটায় জীবন সবে, গরিব দুঃখীদের ব্যথার খবর বুঝবে তারা কবে। খোদাই কাতর অনশন্ন দিন দুঃখীরা যত, অনশন ও তৃষ্ণায় তারা ভুগছে অবিরত। রমজান আসি শিক্ষা দেয় বুঝবে পরে দুঃখ, একটি মাসে রোজা ব্রত পরি হরি সুখ। রমজান মধ্যে শিক্ষা দেয় সংযমী হও ভাই, ইহা দ্বারা রিপরাজি দমন করা যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রমজানের শিক্ষা আব্দুস সালাম। দিন দুঃখীদের জ্বালা বুঝতে না রে ধনী, কেমন করে চলে তাদের জীবন তরিখানি। বাদশাহ আমিন মহাসুখে কাটায় জীবন সবে, গরিব দুঃখীদের ব্যথার খবর বুঝবে তারা কবে। খোদায় কাতর অবসন্ন দিন দুঃখীরা যত, অনশন্ন ও তৃষ্ণায় তারা ভুগছে অবিরত। রমজান আসি শিক্ষা দেয় বুঝতে পারে দুঃখ, একটি মাসে রোজা বড় পরিহরি সুখ। রমজান মোদের শিক্ষা দেয় সংযমী হও ভাই, ইহা দ্বারা দুপুরাজি দমন করা চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রিজওয়ান হক, পিতা রেজাউল করিম। এর পরবর্তী প্রতিযোগিতা সারাফত আলী, এমডি আব্দুল আব্দুল শুকুর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রমজানের শিক্ষা লেখক আব্দুস সালাম। দিন দুঃখীদের জ্বালা বুঝতে না রে ধনী, কেমন করে চলে তাদের জীবন তরি খানি। বাদশাহ আমির মহাসুখে কাটায় জীবন সবে, গরিব দুঃখীদের ব্যথার খবর বুঝবে তারা কবে। ক্ষুধায় কাতর অবিষণ্ণ দিন দুঃখীরা যত, অনশন ও তৃষ্ণায় তারা বুঝছে অবিরত। রমজান আসিস শিক্ষা দেয় সংযমী অবায়, একটি মাসের রোজা ভরত পরিহরি সুখ। রমজান আসিস শিক্ষা দেয় সংযমী অবায়, ইহা দ্বারা রিপু রাজি দমন করা চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সারাফত আলী, আব্দুল আব্দুল শুকুর। এর পরবর্তী প্রতিযোগী ওয়াসিম আকরাম হজরত আলী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রমাজানের শিক্ষা, লেখক আব্দুস সালাম। দিন দুঃখীদের জ্বালা বুঝতে না রে ধনী, কেমন করে চলে তাদের জীবন তরিখানি। বাদশামীর মহাসুখে কাটায় জীবন সবে, গরিব দুঃখীর ব্যথার খবর বুঝবে তারা কবে। ক্ষুধার কাতর অবসন্ন দিন দুঃখীরা যত, অনশন ও তৃষ্ণায় তারা ভুগছে অবিরত। রমজান আসি শিক্ষা দেয় বুঝতে পরের দুঃখ, একটি মাসে রোজা ব্রত পরিহরি সুখ। রমজান আসি শিক্ষা দেয় সংযমী হও ভাই, ইহা দ্বারা রিপু রাজির দমন করা চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এবারে আসবে ওয়াসিম আক্তার, প্রস্তুত থাকবে হাসান আলী, এমডি রাকিবউদ্দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। রমাজানের শিক্ষা, আব্দুস সালাম। দিন দুঃখীদের জ্বালা বুঝতে না রে ধনী, কেমন করে চলে তাদের জীবন তরিখানি। বাদশাহ আমির মহাসুখে কাটাই জীবন সবে, গরিব দুঃখীদের ব্যথার কবর বুঝবে তারা কবে। ক্ষুধায় কাতর অবসন্ন দিন দুঃখীদের যত, অনশন ও তৃষ্ণায় তারা ভুগছে অবিরত। রমজান আসি শিক্ষা দেয় বুঝিতে পরের দুঃখ, একটি মাসে রোজা বরত পরিহরি সুখ। রমজান মোদের শিক্ষা দেই সংযমী হও ভাই, ইহা দ্বারা রিপু রাশির দমন করা চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহু। সর্বশেষ প্রতিযোগী হাসান আলী, এমডি রাকিবউদ্দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রমাজানের শিক্ষা, লেখক আব্দুস সালাম। দিন দুঃখীদের জ্বালা বুঝতে না রে ধনী, কেমন করে চলে তাদের জীবন তরিখানি। বাদশাহ আমির মহাসুখে কাটায় জীবন সবে, গরিব দুঃখের ব্যথার খবর বুঝবে তারা কবে। ক্ষুধায় কাতর অবসন্ন দিন দুঃখীরা যত, অনশন ও তৃষ্ণায় তারা ভুগছে অবিরত। রমজান আসি শিক্ষা দেই বুঝতে পরের দুঃখ, একটি মাসের রোজা বরত পরিহরি সুখ। রমজান মদের শিক্ষা দেই সংযমী হও ভাই, ইহা দ্বারা রিপু রাজির দমন করা চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।